স্বাগতম হুনজা ভ্যালিতে, পাকিস্তানের গোপন রত্ন, যেখানে পাহাড়, নদী আর সংস্কৃতির গল্প একসাথে মিলেমিশে তৈরি করে এক অদ্ভুত মোহময় পরিবেশ। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব হুনজার ঐতিহাসিক সৌন্দর্য এবং প্রাকৃতিক বিস্ময়ের এক অসাধারণ যাত্রায়। এই যে দেখছেন নীল রঙের জলধারা, এটি Atabad Lake. 2009 সালে ভূমিধসে তৈরি হওয়া এই লেক আজ হুনজার প্রাণ। বোটিং, কায়াকিং আর আশেপাশের পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য এখানে পর্যটকদের কাছে স্বর্গের মতো। হ্যাঁ, এখানে এলে আপনি প্রকৃতির হাতে স্পর্শ টের পাবেন। তারপর যাত্রা করুন হুনজার ঐতিহাসিক কেন্দ্র Baltit Fort. 700 বছরের পুরনো এই স্থাপত্য আপনাকে নিয়ে যাবে এক অন্য যুগে। ফোর্টটি থেকে আপনি পুরো উপত্যকার এক অনন্য দৃশ্য দেখতে পাবেন, যা শ্বাসরুদ্ধকর। এই যে দেখুন প্রকৃতির শিল্পকর্ম, Pasu Cones বা ক্যাথেড্রাল পর্বতমালা। এই জায়গাটি শুধু আপনাকে ক্যামেরার জন্য নয়, আপনার হৃদয়ের জন্য এক স্থায়ী স্মৃতি তৈরি করবে।
হুনজার ঐতিহাসিক শপিং অভিজ্ঞতা চান? করিমাবাদ বাজারে আসুন। এখানে পাবেন স্থানীয় হস্তশিল্প, শুকনো ফল আর ঐতিহ্যবাহী পোশাক। আপনার সুভেনির শপিং এখানেই সম্পূর্ণ হবে। হুনজা ভ্যালি শুধু একটি জায়গা নয়, এটি এক অনুভূতি। যদি প্রকৃতি, ইতিহাস আর সৌন্দর্য একসাথে অনুভব করতে চান, তবে হুনজা ভ্যালি আপনার পরবর্তী গন্তব্য হওয়া উচিত। সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর আমাদের কমেন্টে জানান আপনার প্রিয় জায়গা কোনটি। আমাদের সঙ্গে থাকুন আরও চমৎকার দর্শনীয় স্থান দেখার জন্য।